আজকে বানিয়েছি এঁচোড়ের কোপ্তা কারি, যা মাংসের স্বাদকে হার মানাবে। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে বানিয়েছি এঁচোড়ের কোপ্তা কারি, যা মাংসের স্বাদকে হার মানাবে। এই রেসিপিটা থাকলে গরম ভাত শুধুই খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না, কিংবা রুটি কিংবা লুচি অথবা পরোটা, যে কোনো জিনিসই আপনারা অনায়াসে খেতে পারবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে অতি সহজে এই এঁচোড়ের কোপ্তা কারি বানাতে পারবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকে রান্না করব এঁচোড়ের কোপ্তা কারি। এজন্য আমি একটা পাঁচশো গ্রামের এঁচোড় নিয়েছি, হাফ বাটি ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন এক বাটি হয়েছে। এক চামচ ধনে, এক চামচ জিরে আর তিনটে শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। তিনটি কাঁচা লঙ্কা, দুই ইঞ্চি আদা, দশ পিস রসুন একসঙ্গে বেটে নেব। একটি বড় সাইজের পেঁয়াজ, এটাকেও বেটে নেব। দুটি টমেটো, এঁচোড়টাকে কেটে টুকরো করে নিয়েছি। প্রথমে একটা প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে কিছুটা জল দিলাম, কিছু ছোট করে কাটা আদা কুচি দিলাম, একটা দারুচিনি দিলাম, দুটো এলাচ দিলাম, তো লবঙ্গ দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম, কিছুটা হলুদ গুঁড়ো দিলাম। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে দিলাম। এইভাবে যদি এঁচোড়টাকে সেদ্ধ করা হয় তাহলে এঁচোড়ের মধ্যে একটা সমস্ত রকম মশলার ফ্লেভার পাওয়া যাবে, খেতেও টেস্টি হবে। এবার এই জলের মধ্যেই এঁচোড়গুলো দিয়ে দিলাম। হাই হিটে একটা সিটি দেব, এতেই আমার এঁচোড় সেদ্ধ হয়ে যাবে। এবার একটা মিক্সি জার নিয়েছি, জারের মধ্যে ছোলার ডালটাকে দিয়ে দিলাম। এটাকে যতটা সম্ভব অল্প পরিমাণে জল দিয়ে মিহি করে বেটে নেব। এঁচোড়গুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এঁচোড়গুলোকে ভালো করে মেখে নেব। এবার এই এঁচোড়ের মধ্যে ছোলার ডালটা যে বাটা আছে, এই বাটা ডালটা দিয়ে দিলাম।
সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম, ডালের আন্দাজে নুন দিলাম, এঁচোড়টা নুন দিয়ে সেদ্ধ করা আছে। সামান্য পরিমাণ লঙ্কা দিলাম, যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। সামান্য পরিমাণ জিরে গুঁড়ো দিলাম, টেস্টের ব্যালেন্স অনুযায়ী এক চামচ চিনি দিলাম। এবার সবগুলো একসঙ্গে মেখে নেব। বাইন্ডিংয়ের জন্য হাফ কাপ ময়দা দিলাম। আপনারা বেসন বা চাল গুঁড়ি বা আটা যেটা থাকবে সেটা দিয়েই করতে পারেন। মাখাটা ঠিক এরকম হয়েছে। এবার আসুন কোপ্তাগুলো ভেজে নিই। কোপ্তাগুলো আমি আপ্পে মেকারে ভাজবো, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন। এবার অল্প অল্প করে তেল দিয়ে দেব। এবার এই মিশ্রণ থেকে একটু তেল হাত করে কোপ্তাগুলো একটা একটা করে গড়ে আপ্পে মেকারে দিয়ে দিলাম। কোপ্তাগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার বাকিগুলো ভেজে নেব। এবার বাকি কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নিই।
এবার প্যান গরম হলে কড়াই দিলাম পরিমাণ মতন তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব। তেল গরম হলে তেলে দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটি এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে, আর দুটি লবঙ্গ আর এক ইঞ্চি দারুচিনি এটাও ভেঙে দিয়ে দিলাম। তার সঙ্গে দিলাম একটা শুকনো লঙ্কা আর দুটি তেজপাতা। এবার এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এগুলো যত ভালো ভাজা হবে কোপ্তা কারিটা টেস্টটা তত ভালো হবে। এইগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ বাটাটাকে দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজ বাটাটাকে একটু ভালো করে কষে নেব। এগুলো যত ভালো কষা হবে তরকারির স্বাদ আর গন্ধটা তত ভালো হবে। এই সময় গ্যাসটা আছে লো টু মিডিয়াম হিটে।
পেঁয়াজটা যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন আদা, কাঁচা লঙ্কা আর রসুন একসঙ্গে বাটা আছে, সেই বাটা মশলাটা দিয়ে দিলাম।
এই আদা আর জিরেটাকেও একটু ভালো করে কষে নেব, মশলার কাঁচা গন্ধ যাতে না থাকে। আদা লঙ্কাটাও ভালো করে কষা হয়ে গেছে। ঠিক এই সময় হলুদ গুঁড়ো আর এখানে লঙ্কা, ধনে, জিরে যে একসঙ্গে বেটেছি সে বাটা মশলাটা দিয়ে দিলাম। এগুলো ভালো করে কষে নেব। এর সঙ্গে টমেটোটা বেটে রেখেছি, দুটো টমেটো, সেই টমেটো বাটাটাও দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে কষে নেব। মশলার কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ ভালো করে কষতে হবে। টেস্টের ব্যালেন্স অনুযায়ী হাফ চামচ চিনি দিলাম। এবার সমস্ত কিছুকে ভালো করে আবার কষে নেব। মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে। এবার মিক্সি ধুয়ে কিছুটা জল যোগ করলাম। এবার এই গ্রেভিটাকে হাই হিটে একটু ফুটিয়ে নেব। গ্রেভিটা আমার টকবক করে ফুটে উঠেছে। আরও পাঁচ মিনিট চাপা দিয়ে দিই, ভালো করে ফুটিয়ে নিই যাতে মশলার কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়।
এই গ্রেভির মধ্যে কোপ্তাগুলো দিয়ে দিলাম। এবার মিডিয়াম হিটে দশ মিনিট ফুটে নেব, তাহলেই আমার এঁচোড়ের কোপ্তা কারি রান্না কমপ্লিট হয়ে যাবে। চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দেখি কি অবস্থা। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার নামানোর আগে একটুখানি গরম মশলা ছড়িয়ে দিলাম আর একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম।